পারে। নেক্সট সুরেতে শয়তান ধোকা দেয়। যুবক ভাইয়েরা কি আছেন না ঘুমিয়ে গিয়েছেন? একটা মেয়েকে দেখেছে, দেখেন শয়তানের পজিটিভ ধোকা, কয় তুমি বিবাহের উদ্দেশ্যে একটু প্রেম করে ফেলো, বিবাহের উদ্দেশ্যে প্রেম করে ফেলো। এখন আপনারা আমাকে বলেন, প্রেম কি বিবাহের আগে না বিবাহের পরে? আমার জয়পুরহাটের যুবক ভাইয়েরা কোথায়? প্রেম ভালোবাসা বিবাহের আগে না বিবাহের পরে? তো শয়তান নেক্সট কি ধোকা দিল? ফেসবুকে একটা মেয়ের প্রোফাইল দেখলো, আরে ভালোই তো আছে, একটু কথা বলো, নেক্সট সুরতের ধোকা। এরপরে বললো হালকা একটু কথা বলো। আবার অনেক মেয়েরাও বলে চলো আমরা বিবাহের উদ্দেশ্যে একটু চ্যাট করি, একটু পরিচিত হই, একটু কথাবার্তা বলি। এটা শয়তানের কিরকম ধোকা? কথা বলে নেক্সট সুরতের ধোকা। কিসের ধোকা? কথা শুনলে মনে হয় উদ্দেশ্য ভালো, কিন্তু আসলে উদ্দেশ্য ভালো না খারাপ? জোরে বলেন, উদ্দেশ্য ভালো না খারাপ? তাহলে শয়তানকে এই ক্ষমতা দেওয়া হয়েছে, সে বিভিন্ন সুরত ধারণ করে, এমনকি সে আপনার শিরার ভেতরে প্রবেশ করে আপনাকে সে ধোকা দিতে পারে। শয়তান আমাদের বন্ধু না দুশ্মন? আসতে বলবেন না, বন্ধু না দুশ্মন? সে আমাদেরকে বিপদগামী করে জাহান্নামী বানাবে, এটা হচ্ছে আল্লাহর সাথে তার ওয়াদা। আমাদেরকে জাহান্নামী বানাবে, এটা কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। কার ওয়াদা? আমাদেরকে জাহান্নামী বানাতে চায়, এই ওয়াদা করেছে কে? আবার একজন বলে আল্লাহ। আমাদেরকে জাহান্নামী বানাতে চায়, এই ওয়াদাটা কার? শয়তান। ওয়াদাটা করেছে কার সাথে? কিভাবে সে ওয়াদাটা করেছিল শোনেন। পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী আমাদের বাবা সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে রব্বুল আলামিন তার নিজের কুদরতি হাতে বানালেন। এরপরে ফেরেশতাদের সামনে আমাদের বাবা আদম আলাইহিস সালামকে উপস্থাপন করে আল্লাহ বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমার আদমকে সাজদা দাও। সবাই সাজদা দিয়েছিল, ইল্লা ইবলিস, একজন শুধু সাজদা দেয় নাই, তার নাম মিস্টার। আল্লাহ বললেন, কিরে ইবলিস, তুই সাজদা দিলি না কেন? ইবলিস তখন কি বলল শোনেন, কোরআনে কারীমের 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাঈলের 61 নম্বর আয়াত। ইবলিস তখন বলেছিল, ক্বালা আসজুদু লিমান খালাকতা তিনা। সে তখন বলেছিল, আমি কি এমন কাউকে সাজদা দিব নাকি যাকে মাটি থেকে, কাদা মাটি থেকে বানানো হয়েছে? ইবলিস আরো বলেছিল, কোরআনে কারীমের 38 নম্বর সূরা, সূরা সাদের 76 নম্বর আয়াত থেকে আল্লাহ ইবলিসের কথা তুলে দিয়েছেন। সে তখন আল্লাহ তাআলাকে বলল, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন সে তখন বলেছিল, আমাকে আপনি আগুন থেকে বানিয়েছেন আর তাকে আপনি কাদামাটি থেকে বানিয়েছেন। আনা খায়রুম মিন, আমি তার চাইতে উত্তম, কেন আমি তাকে সাজদা করব? ইবলিস অহংকার করলো। ইবলিস যখন অহংকার করলো, আল্লাহর আদেশ অমান্য করলো, তখন আল্লাহ তাআলা তাকে বললেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। আল্লাহ বললেন, তুই এখান থেকে বের হয়ে যা, তুই আজকে থেকে আমার জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেলি। আল্লাহ তাকে আরো বললেন, ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, তোর উপরে বিচার দিবস পর্যন্ত আমার লানত। ইবলিস তখন বলল, হে আল্লাহ, তুমি আমাকে জান্নাত থেকে বের করে দিচ্ছ, কিন্তু তোমার কাছে আমার একটা আবেদন আছে। আল্লাহ তখন বললেন, কি আবেদন বল? ইবলিস তখন বলল, ক্বালা রাব্বি ফাআনযিরনি ইলা ইয়াউমি ইউবআসুন। ডে অফ রিজারেকশন, পুনরুত্থান দিবস পর্যন্ত তুমি আমাকে সুযোগ দাও, অবকাশ দাও, হায়াত দাও। আল্লাহ তাআলা তখন বললেন, ফাইন্নাকা মিনাল মুনযারিন, ঠিক আছে যা, তোকে আমি একেবারে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দিয়ে দিলাম। ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, নির্দিষ্ট সময় পর্যন্ত তোকে আমি সুযোগ দিয়ে দিলাম। ইবলিস এই সুযোগ পেয়ে তখন বলল, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগওয়িয়ান্নাহুম আজমাইন, তোমার ইজ্জতের কসম, যে মানুষের কারণে তুমি আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছো, এই মানুষগুলোকে পথভ্রষ্ট করা এটা হবে আজ থেকে আমার প্রধান এবং প্রথম কাজ। সে আরো বলেছিল, সূরা আরাফের 16 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, সে আল্লাহ তাআলাকে আরো বলেছিল, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যাদের কারণে তুমি আজ আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছো, তাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে চলতে গিয়ে বাধা দেওয়া, এটা হবে আমার প্রধান কাজ। কিভাবে আমি এই মানুষগুলোর উপরে আমার সর্বনাশী হামলা চালাবো, সেটার তাফসীর সে করে দিল। সে বলল, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। সে বলল, এই মানুষগুলোকে আমি সামন দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে আমার সর্বনাশী আগ্রাসী প্রতারণার জাল বিস্তার করে এদেরকে জাহান্নামী বানানো, এটাই হবে আমার প্রধান এবং প্রথম কাজ। ও আল্লাহ, আমি তোমার সাথে এই ওয়াদা করলাম যে আদমের কারণে তুমি আমাকে জান্নাত থেকে বের করে দিলে, এই আদম এবং আদমের সন্তানগুলোকে জাহান্নামী বানানো, এটা হবে আমার কাজ, এটা হলো তোমার সাথে আমার ওয়াদা। তাহলে আমাদেরকে জাহান্নামী বানানো, এটা কার ওয়াদা? আস্তে বলবেন না, জোরে বলেন, কার ওয়াদা? এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আমরা ঈমানদার না বেঈমান? আমরা ঈমানদার, এটাও সাহস করে কইতে পারলেন না। <laughs> আমরা ঈমানদার না বেঈমান? হে রব, আপনি সাক্ষী থাকেন, জয়পুরহাটের এই মাঠে আমরা ঈমানের সাক্ষ্য দিয়েছি, আপনি আমাদেরকে ঈমানদার হিসাবে কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যে শয়তান তোমাদেরকে জাহান্নামী বানানোর জন্য ওয়াদা করেছে, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, সেই শয়তানের পথ, শয়তানের তরিকা তোমরা অনুসরণ করো না। তার কারণ হলো ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য এবং বড় দুশমন, বড় শত্রু। আমাদের সবচেয়ে বড় দুশমনের নাম কি? জোরে বলেন, সবচেয়ে বড় শয়তানের নাম কি? আপনারা এমন একটা আলোচনা শুনবেন যেটা সচরাচর শুনেন না। এটা আজকেই বিকেলবেলা আমি পড়াশোনা করে ভাবলাম যে বর্তমান সময় উপযোগী কিছু কথা বলা দরকার। এই বিকেলবেলায় আল্লাহর কালাম পড়ে পড়ে মানুষের উপরে শয়তান কেমন প্রভাব বিস্তার করে, এই আয়াতগুলো খুঁজে বের করে করে, এই হাদিসগুলো খুঁজে বের করে করে আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আপনারা মনোযোগী হয়ে শুনবেন তো? শয়তান ওয়াদা করেছে আমাদেরকে জাহান্নামী বানাবে। কার ওয়াদা? আল্লাহ ওয়াদা করেছেন, যারা শয়তানকে মোকাবেলা করে আমার গোলামি করবে, আমার ওয়াদা, আমি তাদেরকে জান্নাত দান করব।
তাহলে আল্লাহরও একটা ওয়াদা আছে, শয়তানেরও একটা ওয়াদা আছে। আল্লাহ ওয়াদা পূরণ করবেন, শয়তানও তার ওয়াদা পূরণ করবে। শয়তান তার ওয়াদা পূরণ করবে। অর্থাৎ শয়তান কিছু মানুষকে তার গুলাম বানাবে। এখন আমরা কি সেই কাতারে পড়ে যাই কিনা সতর্ক থাকতে হবে। আমরা শয়তানের গুলাম হতে চাই।